নমস্কার, আমি Gopal Datta, janbe sokole ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সামনে তুলে ধরব W B S E D C L এর অফিসে না গিয়েও, সেই ভিড় লাইনে না দাঁড়িয়ে, সময় নষ্ট না করে, ওয়ান পার্সেন্ট ছাড় নিয়েও বাড়িতে বসেই আপনি আপনার ইলেকট্রিক বিলটি পেমেন্ট করতে পারবেন ফোনপের মাধ্যমে মাত্র এক মিনিটের মধ্যে। তো জানতে হলে ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত।
আপনার ফোনের ফোনপে লগ ইন করুন। এবার সোজা চলে যান, গোল করে দেওয়া আছে ইলেকট্রিসিটি, একটা লাইটের সিম্বলও দেওয়া আছে, ওটাতে ক্লিক করুন। এবার এমন একটি পেজ খুলবে। এবার লেখাগুলোকে উপর দিকে ওঠান। এবার আপনি এক মাসেরও বিল জমা দিতে পারবেন যদি চান, আবার তিন মাসের বিলও জমা দিতে পারবেন। এর জন্য আপনাকে আপনার বিলটি নিতে হবে হাতে। বিলটি যদি আপনার কাছে না থাকে, আপনার কনজিউমার আইডিটা যদি জানা থাকে, তবেও আপনি এই বিল পেমেন্ট করতে পারবেন। আপনার কনজিউমার আইডি এক দিয়ে শুরু নটা সংখ্যা হবে। ছবিটিতে দেখুন, ওখানে টিক মার্ক দেওয়া আছে। আপনার কনজিউমার আইডি নটা সংখ্যা এখানে লিখুন। আপনার কনজিউমার আইডিটি লেখা হয়ে গেলে নিচে দেখুন মোবাইল নাম্বার লেখার জায়গা আছে, ওখানে মোবাইল নাম্বারটা লিখুন। মোবাইল নাম্বার লেখা হয়ে গেলে নিচের দিকে চলে আসুন। নিচে দেখুন গোল করে দেওয়া আছে কনফার্ম, ওখানে ক্লিক করুন। কনফার্ম করার পরে এমন একটি পেজ খুলবে যেখানে আপনার কনজিউমার আইডিটি লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, কত টাকা বিল অ্যামাউন্ট হয়েছে সেটা লেখা থাকবে এবং নিচে পে বিল লেখা থাকবে। নিচের দিকে যে পে বিল লেখা আছে ওটাতে ক্লিক করুন। পে বিলে ক্লিক করার পরে এমন একটি পেজ খুলবে যেখানে আপনার ফোনপের পাসওয়ার্ড বসাতে হবে। ফোনপের পাসওয়ার্ড বসানোর পরে আপনাকে নিচে রাইট চিহ্নে ক্লিক করতে হবে। রাইট চিহ্নে ক্লিক করার পর আপনার বিল পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, এমন একটা মেসেজ দেবে, Bill payment সাকসেসফুলি।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন অতিথি হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সবার আগে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবার জন্য। আর আপনি যদি অলরেডি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।